প্রথম প্রশ্নে আসি যে শবে বরাত কত তারিখে? তো এটা চলে রজব মাস শেষ হয়ে গিয়েছে, শাবান মাসের অর্ধেকরত রাত, অর্থাৎ শাবান মাসের চোদ্দোই শাবান দিবাগত রাত্রে শবে বরাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আমাদের ইংরেজি ভাষায় বা ইংরেজি তারিখে চোদ্দোই ফেব্রুয়ারি দিবাগত রাত্রে শবে বরাত রাত হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ, এবং তার পরের দিন শবে বরাত দিন উপলক্ষে গণ্য হবে। এই রাত্রে আমরা কি কি করতে পারি? এই রাত্রে বিশেষ করে নফল ইবাদত রয়েছে, জিকির রয়েছে ইত্যাদি অন্যান্য দোয়া, অন্যান্য আমল আমরা করতে পারি ইনশাআল্লাহ। এই বিশেষ রাতকে আল্লাহ তাআলা অনেক মর্যাদাপূর্ণ রাত হিসাবে গণ্য করেছেন। এই রাত্রে আল্লাহ তাআলা মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এবং যাদের যা কিছু দরকার আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন এবং মানুষদের কাছে বলেন যে তোমাদের কি লাগবে আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ তাআলা সেটা পূরণ করে দেবো ইনশাআল্লাহ। তো কাজেই এই রাতকে আমরা যেমন তেমন রাত মনে করব না। আল্লাহ তাআলা বান্দাদের জন্য বিশেষ পাঁচটি রাত রেখেছেন, তার মধ্যে একটি রাত শবে বরাত। আরেকটি প্রশ্ন আসে যে এই শবে বরাত উপলক্ষে কোনো রোজা আছে কিনা। এই শবে বরাত উপলক্ষে বিভিন্ন রকমের হাদিস আসছে, কিন্তু সবগুলো হাদিস দুর্বল, যার কারণে রোজার ব্যাপারে অনেক মতবিরোধ রয়েছে। তো আমরা রোজা রাখতে চাইলে আইয়ামে বীজের যে রোজাগুলো আছে প্রতি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজাগুলো রাখতেন। আমরা যদি রাখার প্রয়োজন মনে হয় আমরা ইনশাল্লাহ তেরো, চোদ্দো, পনেরো রাখতে পারি ইনশাল্লাহ। আর যদি বেশি কষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমরা দুইটাও রাখতে পারি, একটাও রাখতে পারি, যেহেতু নফল রোজা হিসাবে গণ্য হবে। আর আমরা যদি এই নামাজের অনেক প্রশ্ন আসে যে এই নামাজের নিয়ত আমরা কিভাবে করব। আসলে যেহেতু নামাজটা নফল, নিয়তটাও হবে নফল। এখানে উল্লেখ করার প্রয়োজন নাই যে এটা শবে বরাতের নামাজ বা শবে বরাত উল্লেখ না করলেও চলবে ইনশাআল্লাহ। যদি আমরা শুধুমাত্র নফলের নিয়ত করি নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই রাতকে আমরা বিশেষ বিশেষ আমল করতে পারি এবং রোজাও রাখতে পারি, নাও রাখতে পারি। যেহেতু রোজার ব্যাপারে কোনো হাদিস আসছে কিন্তু সেই হাদিসগুলো দুর্বল, তো আমরা নফল রোজা যদি রাখতে চাই অবশ্যই রোজা রাখতে পারি এবং নামাজটা আমরা নফলের নিয়ত করে নামাজ পড়ব। এবং এই রাতটা হবে চোদ্দোই ফেব্রুয়ারি দিবাগত রাত্রে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।